আজকে তোমাদেরকে দেখাবো একজন Celebrity makeup artist তার off-day বাড়িতে বসে কি করে, আর স্পেশালি যদি দিনটা 31 ডিসেম্বর হয়। সত্যি কথা বলতে তোমাদের মুখে যখন আমি নিজের ব্যাপারে সেলিব্রিটি ওয়ার্ডটা শুনি আমার ভীষণ লজ্জা লাগে, কেন কি আমি সবসময় তোমাদের মাঝখানে থেকে একজন সাধারণ মানুষের মতনই জীবন লিড করতে চাই, সেটা আমার ভীষণ পছন্দের। তাই আজ দেখালাম যে আমি সারাদিন কি করি অফ টাইমে। এইখানে দেখো ওকে স্নান করিয়ে জামা পরানোর সময় কি কেলেঙ্কারিটা হয়, বললে বোধহয় অবাক হবে। আমি ছুটির দিনে সারা দিন ঘর গুছাতে ভালোবাসি। প্রচুর মানুষের অফ টাইমের যে হবিগুলো রয়েছে, ছবি আঁকা, গান গাওয়া, ডান্স, মেকআপ করা, what ever, তো অ্যাকচুয়ালি পারফর্মিং আর্টসটা আমাদের প্রফেশনের মধ্যে পড়ে, তাই সেটাকে আমি একটা কাজ হিসেবে নিজের জীবনে নিয়ে নিয়েছি। তাই অফ টাইমে সেগুলোর প্রতি আর কোনো অ্যাটাচমেন্ট নেই। অনেকেই বলতে পারো যে ঘর গোছানোর জন্য বা ঘরের এইসব কাজ করার জন্য একজন কাজের লোক তো তোমার কাছে ডেফিনেটলি থাকা উচিত। সত্যি কথা, এত ব্যস্ত লাইফে তো ডেফিনেটলি একজন লোক তো থাকাই উচিত। আমার বাচ্চাকে দেখার জন্য একজন ন্যানি আছেন, উনি ভীষণ ভালো। রান্নাবান্নাটা আমি খুব একটা ভালো করতে পারি না, তার জন্য ব্যবস্থা রয়েছে। কিন্তু ঘর গোছানো বিষয়টা আমাকে ভীষণ ভীষণ ভীষণভাবে একটা স্যাটিসফ্যাকশন দেয়, নিজেকে অনেকটা ডেভেলপড, অনেকটা ইমপ্রুভড, অনেকটা ডিসিপ্লিন, অনেকটা সিস্টেম্যাটিক বানাতে সাহায্য করে। তাই আমার কাছে ঘর গোছানোটা ভীষণ ভীষণ থেরাপিউটিক। আমি কিন্তু স্নান একদম সকালে করতে ভালোবাসি, আর অত সকালে উঠে ঘর পরিষ্কার করে স্নান করা পসিবল নয়। আমার যে জিনিসটা যে টাইমে করা উচিত সেই জিনিসটা সেই টাইমেই করতে হবে। আমি অ্যাজ আ পার্সন ভীষণ পাংচুয়াল এবং ভীষণ সিস্টেম্যাটিক থাকতে পছন্দ করি। তাই ঘর গোছানোর সময় তোমরা আমাকে সবসময় দেখতে পাবে স্নান করেই আমি ঘর গোছানো স্টার্ট করেছি। I know যে সব কিছু শেষ করার পর স্নান করতে ইচ্ছে করে, বাট ওই যে সিস্টেম, কিছু করার নেই। ক্রিসমাসের পার্টির পরে এত ব্যস্ততার কারণে আমার একদম ঘরদোর গোছানো হয়নি। তো সেদিনকে আমি শুরু করেছি ঘর গোছানো এবং শুরু করলাম হাজব্যান্ডের রুম থেকে। ওনাকে আমরা আরেকটা রুমে পাঠিয়ে দিয়েছি, কেন কি আমার আর আমার ছেলের একটা রুম পুরোটাই লেগে যায়। একটা ঘর কমপ্লিট করার পরে চলে আসলাম বেসিন এরিয়াতে। বেসিনের পরে যাবো রান্নাঘরে। তো বেসিনটাকে ভালো মতন পরিষ্কার করে, আমি জানি এই কাজগুলো অনেক বেশি কঠিন আমাদের বাইরের কাজের থেকে, এবং সেই কারণেই with due respect to the housewives, আমার সত্যি কথা বলতে হাউস ওয়াইফ হতে বড্ডই ভয় লাগে। With due respect to the all housewives, সবাইকে একটা কথা জানিয়ে রাখি, বাইরের কাজের থেকে ঘরের ভেতরের কাজ অনেক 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 বেশি কঠিন এবং অনেক বেশি পরিশ্রমের। তো বেসিন এরিয়া চমকে দেওয়ার পরে শুরু হলো রান্নাঘর। রান্নাঘরের কাজটা অনেক বেশি কঠিন, যেখানে রোজ রোজ রান্না হয় সেই এরিয়াগুলো তো অনেক অনেক বেশি কঠিন মেনটেন করা, আর যেখানে অনেক অনেক মানুষের একসাথে রান্না হয় সেখানে তো প্রশ্নই ছেড়ে দাও। তাই যেসব মানুষেরা সব কিছু একা হাতে সামলায়, যেসব মহিলারা, আমার তাদেরকে সত্যি কথা বলতে এত রেসপেক্ট করতে ইচ্ছে করে। আর স্পেসিফিক্যালি যারা বিদেশে থাকে তাদের তো পুরো কাজটাই নিজে হাতে করতে হয়, প্লাস বাচ্চা সামলানো, বাচ্চার সব কিছু করা, আমি ভাবলেই আমার গায়ে জ্বর আসে। একটা দিন সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার যা অবস্থা হয়, ইন জেনারেল আমি সপ্তাহে একদিন বা দুদিন এই কাজটা করে থাকি। রোজ রোজ পসিবল হয় না, রোজ রোজ জেনারেলি একটু গোছগাছ করেই রাখি, বাট এই পরিষ্কার পরিচ্ছন্নতাগুলো সপ্তাহে একদিন বা দুদিন, তাতেই যে আমার কোমরের অবস্থা আর চোখ মুখের অবস্থা হয়ে গেছে। যারা প্রায় রোজ এই জিনিসগুলোকে মেনটেন করে তাদেরকে হ্যাটস অফ দেওয়া ছাড়া আমার কাছে আর কোনো অপশন থাকে না। এতটা ফাস্ট ফরওয়ার্ডে তোমাদেরকে দেখালাম, বাট সত্যি কথা বলতে এটা করতে যে কত টাইম লেগেছে এটা একমাত্র আমিই জানি। দেখো এই চাইল্ড লকগুলো দিয়ে রেখেছি আমার ছেলে, তাও খুলতে শিখে গেছে এগুলোকে।
ওদিকে দেখি সোফা এরিয়াটাকে আমার যে ন্যানি আছেন সে একটু পরিষ্কার করে রেখেছে। ডাইনিং টেবিলের অবস্থা খুবই শোচনীয়। তো তারপর আমি চিন্তা করলাম যে আগে ডাইনিং টেবিলটাকে ধরি। তো ফটাফট সব কিছু ঠিকঠাক করে ফেললাম। ফটাফট তো হলো না, টাইম লেগেছে, বাট এখানে ফটাফটই লাগছে। তার মাঝখানে আবার একটু ডিটক্স ড্রিঙ্ক খেয়ে ফেললাম, কেন কি ওয়েট লুজ করা, oh my goodness, after pregnancy একটা বেবি নেওয়ার পরে যা অবস্থা আমার, তারপরে যদি আরেকটা বেবি কেউ নিতে বলে আমি এখানেই অজ্ঞান হয়ে পড়ে যাব। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, মিক্সার মেশিন থেকে আরম্ভ করে বাকি সব জিনিসগুলোকে যদি একটু মেজে না রাখা হয় তাহলে খুব বিচ্ছিরি লাগে দেখতে। এটা আমার থার্ড রুম এবং এটা হচ্ছে একটা guest room type, sofa cum bed রয়েছে এখানে। এবং এইখানে আমার যে ন্যানি আছে উনি ওপর থেকে কাপড়গুলোকে এনে ভাঁজ ভাঁজ করে রেখে দেন এবং আমি সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ করি সবার আগে সেই জামা কাপড়গুলোকে আগে ওয়ার্ড্রবে ঢুকিয়ে দিই। আমার মেন ওয়ার্ড্রবটা আমার নিজের ঘরে, তো সেখানে একটু পরে যাব। এই এরিয়াগুলোকে ক্লিন করে তারপরে আমি দম নিই, কেন কি ঝুল ফুল যেগুলো হয় সেগুলোকেও ঝেড়ে দিই। তো এখানে আমার সপ্তাহে একদিন করে একজন মাসি আসেন যিনি সব কিছু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে যান, বাট স্টিল এক সপ্তাহে একদিন আসলে কিন্তু হয়ে ওঠে না। রোজই মোটামুটি একটু গোছগাছ করাটা খুব ইম্পর্ট্যান্ট। তোমাদেরকে তাই দেখালাম। অনেকেই মনে করো যে মেকআপ আর্টিস্ট আমি, আমাদের নেম ফেম রয়েছে, আমরা হয়তো অন্যই রকম লাইফ লিড করি, অনেকেরই ধারণা, কেন কি অনেকের মুখে শুনেছি। বাট সত্যি কথা বলতে দেখো এই জিনিসগুলো একটা আলাদাই মজা রয়েছে। বাট মজা এই কারণেই পাচ্ছি কেন কি খুব রেয়ার করি তাই, বা সপ্তাহে একদিন কি দুদিন করি তাই। এটা যদি আমাকে রোজ করতে হতো তাহলে সত্যি এটাও বিরক্তকর লাগতো। আমি আলটিমেটলি রিয়েলাইজ করলাম জীবনে একটা জিনিস, যে সব কিছুই রোজ একঘেয়েমি থেকে বেরোনোর জন্য একটু অন্য ধরনের কাজ করা খুবই উচিত। লাইফে সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে ব্যালেন্স। তো সেই জিনিসটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। যারা হাউস ওয়াইফ তারাও কিন্তু সপ্তাহে 2-3 দিন বাইরে গিয়ে কাজ যখন করবে কেউ, তাহলে তাদেরও ভালো লাগবে। তাই হাজব্যান্ডদের বলি যে প্রতিটা মেয়ের এই যে টানাপোড়েনগুলো রয়েছে বাইরে এবং ঘরের কাজ দুদিকেই সামলাতে হয়, বা হয়তো ঘরের ইন্টেন্স ওয়ার্ক সামলাতে হয়, আমাদেরকে বোঝার মতন মানুষ যদি আমাদের জীবনে না থাকে তাহলে কিন্তু বড্ডই মুশকিল। আমি আমার ফ্যামিলির দিক থেকে ভীষণ ব্লেসড। আমার সঙ্গে আমার সারাউন্ডিংসে যেসব মানুষেরা থাকে সব সময় আমাকে প্রয়োজনের অতিরিক্তই আমাকে বুঝতে দেখেছি আমি, এবং তার জন্য আমার জীবনটাও এতটাই সুন্দর হয়ে উঠেছে। আমি আশা করি প্রতিটা মেয়ে যেন এরকম জীবনসঙ্গী পাক, এরকম ফ্যামিলি মেম্বার্স পাক, এরকম বাবা মা পাক। তো সেই কারণে আমি সবার জন্য এটা প্রার্থনা করবো এই নিউ ইয়ারে। তো 31 ডিসেম্বর আমি কিন্তু পুরো ঘরকে চকচকে করার জন্য বদ্ধপরিকর ছিলাম এবং করেও ফেলেছি। তারপর পুজো দেওয়াটা আমার রোজকার রুটিন। পুজো ফুজো দিয়ে নিজেকে একটু সাবাসি দিয়ে নিলাম, because I have done a great job on the last day of the year.